প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের সাভারের প্রাণকেন্দ্র ব্যাংক কলোনিতে, মাদ্রাসা মসজিদের উত্তর পশ্চিম পাশে, জাবালিনুর মাদ্রাসার ঠিক বিপরীত পাশে কাইজেন হোমস লিমিটেডের চতুর্থ প্রজেক্ট কাইজেন প্যালেস অষ্টম তলা ভবনের ষষ্ঠ তলায় আমি অবস্থান করছি। আমাদের ষষ্ঠ তলার ছাদের ঢালাই গত পরশু শেষ হয়েছে। আজ আমরা পানি দিয়ে এটাকে ভাসিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের এই যে কলামের ল্যাপিংয়ের কাজ চলছে, খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পারতেছেন। আমাদের বিল্ডিংয়ের আশেপাশের যে অন্য বিল্ডিংগুলো রয়েছে, এই যে পাশে দেখতে পারতেছেন আমাদের কাইজেন হোমস লিমিটেডের কাইজেন পিস ভ্যালি ভবন, দশতলা ভবন। আর ঠিক এই যে দেখতে পারতেছেন একটা হলুদ কালারের বিল্ডিং, এটা দক্ষিণ পাশে আমাদের আরেকটা প্রজেক্ট আছে, এটা কাইজেন দিগন্ত ভবন। দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাইজেন দিগন্ত ভবনও দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। যারা এই প্রাণের নগরীতে থাকতে চান, বসবাস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য mobile number zero one six one nine one nine one triple seven number. আসুন আমরা সবাই মিলে এই প্রাণের নগরীতে বসবাস করি, নিজেদের সন্তানদেরকে শিক্ষার আলোয় আলোকিত করি। কারণ এই ব্যাংক কলোনিতে রয়েছে আপনাদের ভালো মানের বেসরকারি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান। কাছাকাছি রয়েছে Savar government college, Savar girls school, সরকারি অধরচন্দ্র উচ্চ বিদ্যালয় এবং এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। এরপরে রয়েছে আপনাদের B P A T C school and college. ভালো থাকবেন সবাই, সে প্রত্যাশা সবসময়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।